আচ্ছা বিথি, কি খাবে তুমি? হ্যাঁ, কি অর্ডার দেবো বলো? এগ রোল আছে, মোগলাই আছে, অনেক কিছু আছে, তুমি কি খাবে বলো?
আরে না, আমি কিছু খাবো না, আমি বাসা থেকে খেয়ে আসছি।
আচ্ছা তুমি তো খাবে না, আমি খাই, তুমি একটু দাঁড়াও। হ্যাঁ, ও তুমি তো খাবা না, বাসা থেকে খেয়ে আসছো, আমার একা একা খেতে হবে। খাবারটা কিন্তু দারুণ হয়েছে, দেখছো ধোয়া উঠছে, একদম গরম গরম টাটকা। তুমি তো খাবে না, খেলে ভালো হতো আসলে, মিস করলে কিন্তু, খেলে খেতে পারতে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খাবারটা দারুণ হয়েছে কিন্তু, অসাধারণ টেস্ট, একদম সফট, মাংসটা চাপ দিলে গলে যাচ্ছে। তুমি তো খাবে না,
কেন যে বললাম বাসা থেকে খেয়ে আসছি।
<laughs> No, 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 no. <laughs>
না খেলে না, দারুণ বলো।